সসপ্যান ঢাকনা সহ এটার সাইজ আছে আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে পড়বে। প্রাইস হলো আপনার একশো বিশ টাকা, আশি টাকা। ডিস্কো পাতিল বলে, চিপনা ডিস্কো পাতিল, তিনশো পঞ্চাশ টাকা পড়বে এটার প্রাইস।
আপনার চারশো পঞ্চাশ টাকা কেজি।
আপনার পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। এই হাঁড়িটা হলো মোটা, দুইশো পঞ্চাশ টাকা, সব সাইজের ঢাকনা আছে, একশো বিশ টাকা। এটা হলো একশো চল্লিশ টাকা। ভাতের পাতিল আছে, তরকারি পাতিল আছে, এগুলোর দাম পড়বে সাতশো টাকা। এগুলো আপনার কড়াই সিস্টেম, এটা একটু মোটা, দাম পড়তে একশো বিশ টাকা। এই বড় ডাব্বুটার প্রাইস আছে আড়াইশো টাকা। এটা হলো আবার ভাতের পাতিল, এটার ছাব্বিশ সিএম এর দাম হলো পাঁচশো টাকা, পাঁচশো চল্লিশ টাকা কেজি। এই মিল প্যানের দাম পড়বে আপনার দুইশো ষাট টাকা। হলো ফ্ল্যাট তাওয়া, আর একটা হলো আপনার কড়াই সিস্টেম, এটার প্রাইস হলো পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। পুডিং বাটি আছে, পুডিং বাটি সেট আছে ভাতের মার গালার জন্য। এটা হলো নন স্টিক ফ্রাই প্যানের মতো, চারশো বিশ টাকা, একশো আশি টাকা থেকে দুইশো টাকার মধ্যে পড়বে। চারশো পঞ্চাশ টাকা কেজি। এটা ইলেকট্রিক চুলার জন্য বেস্ট। এটার প্রাইস হলো চারশো পঞ্চাশ টাকা। নিজেদের কারখানা আছে, নিজেদের থেকে আমরা এটা বানাই। দস্তার কড়াই পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার নামটা?
আমার নাম রাকিবুল হাসান,
তো রাকিব ভাই আপনার দোকানের নাম এবং দোকানের ঠিকানাটা বলবেন?
আমার দোকানের নাম মিতারা অ্যালুমিনিয়াম স্টোর। আর আমার দোকানের ঠিকানা হলো আপনার চকবাজার থেকে আসতে চাইলে আপনার এদিকে চকবা মিটফোর্ড রোডে আসলে বিসমিল্লাহ বিরিয়ানি হাউস আছে, এদিকে হাতের গল্লি আছে একটা, গল্লির থেকে ভিতরে ঢুকলেই। আর যদি আপনার এদিক থেকে আসতে চান নান্না বিরিয়ানি, পুরান ঢাকার ভিতরে আসতে হলে আপনার পায়রা চত্বর হয়ে ভিতরে আসলেই আমাদের দোকান পেয়ে যাবেন। বেগম বাজার থেকে এগিয়ে একটু নান্না বিরিয়ানি দোকান আছে, এদিক থেকে আসলে আপনার পায়রা চত্বর, পায়রা চত্বরের থেকে আর একটু ভিতরের দিকে আসলে আমাদের দোকানে দোকান পেয়ে যাবেন, মিতারা অ্যালুমিনিয়াম স্টোর।
তো ভাইয়া আপনার দোকানে সমস্ত এই যে পাতিলের আইটেমগুলো বিক্রি করে থাকেন, তো এগুলো পাইকারি না খুচরা বিক্রি করেন ভাই?
বললেই বললে চিনবে। জি জি, আমরা পাইকারি খুচরা দোনোটাই বিক্রি করে থাকি।
এই খুচরা নিলে কি সেক্ষেত্রে পাইকারি দামটাই রাখবেন না খুচরা দাম আলাদা?
না, আমরা খুচরাটা সাতশো টাকা কেজি বিক্রি করতেছি এবং পাইকারিটা আলোচনা সাপেক্ষে।
তো ভাইয়া কেউ যদি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চায় পণ্য আপনার কাছ থেকে, সেক্ষেত্রে কি দিবেন?
সেক্ষেত্রে এখনো আমরা ট্রান্সপোর্ট ব্যবস্থাটা আছে চালু, কিন্তু কুরিয়ার ব্যবস্থাটা আমরা এখনো চালু করি নাই। ওটা আলোচনা সাপেক্ষে যতটুকু সার্ভিস দেওয়া সম্ভব ততটুকু আমরা দিয়ে যাব।
অনেকেই তো ভাইয়া ভিডিও দেখে ক্যাশ অন ডেলিভারি বা হোম সার্ভিস বা আপনার ওই যে কন্ডিশনে নিতে চায়, সেক্ষেত্রে কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, কন্ডিশনে বলতে আপনার এই যে আপনাদের আমাদের সাথে যোগাযোগ করবে, যোগাযোগ করার সাথে যদি আমরা পৌঁছায় দেওয়ার মতো কোনো ওয়ে থাকে, ব্যবস্থা থাকে, অবশ্যই আমরা ওভাবেই তার কাছে ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো। আমরা
আজকে ভিডিওর মাধ্যমে কি দেখাবেন ভাই?
আমাদের ভিডিওর মাধ্যমে, আমাদের তো এর আগে গত ভিডিওতে আমাদের অনেক আইটেম দেখাইছি, তো এবার নতুন একটা আইটেম বের করছে আমাদের, এই সাদা হাঁড়ি। এই হাঁড়িটা হলো মোটা, হাঁড়িটার মানও ভালো।
এটা কয়টা সাইজ আছে ভাইয়া?
এটা এটার সাইজ বের করছে আপনার এই চিত, হ্যাঁ এই চিত না, এটার সাইজ আছে আপনার নয় থেকে নিয়ে ষোলো পর্যন্ত।
এটা তো দশ নাম্বার সাইজ দেখা যাচ্ছে, ষোলো পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এগুলো কত করে কেজি ভাইয়া?
জি, নয় থেকে ষোলো পর্যন্ত। এগুলো খুচরা বিক্রি করতে হয় সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। আর পাইকারি নিলে কি সেক্ষেত্রে কমবে আরো?
জি হ্যাঁ, পাইকারি কিনলে অবশ্যই কমবে।
এই ঢাকনাটা কি এটার সাথেই ভাইয়া?
হ্যাঁ, ঢাকনার এটার সাথেই।
মানে ঢাকনা আলাদা কেনার কোনো ঝামেলা নেই,
না, ঢাকনা আলাদা কিনা, আমরা যা নিব সব ওজনে আমি দিব, যে পরিমাণ লাগে।
মানে এটা প্রত্যেকটা সাইজের সাথেই ঢাকনা দেওয়া আছে।
জি জি অবশ্যই।
সাতশো টাকা কেজি।
জি, আর এটার ভিতরে ডিজাইন আছে।
ও এটা অনেক রকমের ডিজাইনও আছে, পাতিল শেপের আর কি।
জি, এটা হলো, হ্যাঁ এটা পাতিল শেপের।
এটার কয়টা সাইজ আছে?
এটার সাইজ আছে আপনার দশ থেকে নিয়ে চোদ্দ পর্যন্ত আছে। এটা সাতশো টাকা কেজি। আমাদের সিলভার মোটা সাদা হাড়ি সব সাতশো টাকা কেজি, বড় ছোট যা আছে সব ওজনে দেওয়া হবে। সিলভারের পাতিল আপনার ছোট বড় যে কোনো সাইজ নেবেন আপনি, কেজি সাতশো টাকা। এই যে আরেকটা ডিজাইন আছে তাওয়া, দুইটা ডিজাইন আছে, একটা হলো ফ্ল্যাট তাওয়া আর একটা হলো আপনার কড়াই সিস্টেম, এটাও ফ্ল্যাট। তো আপনার দুইটা দুই কাজ করতে পারবেন। তো আপনার এগুলার খুচরা প্রাইস হলো আপনার, এটা বিক্রি করতেছে দুইশো পঞ্চাশ টাকা, এটা বিক্রি করতে দুইশো আশি টাকা। এটা দেখা যায় এটাও আমরা ওজনে বিক্রি করি, যদি খুচরা যারা নিবে তাদের জন্য রেট, আর দেখা যায় পাইকারি নিলে আমরা ওজনে দিব। এটা
এটা ওজন কত করে কেজি ভাইয়া?
এটার ওজন বিক্রি করতেছে এখন চারশো টাকা কেজি।
ভাইয়া এখানে যে পাতিলের আইটেম গুলো আছে এগুলো ছোট বা বড়, এগুলো কি কেজি হিসাবে ভাইয়া?
জি জি, এগুলো কেজি হিসাবে আপনার আমাদের যেটা আমরা মূলত এটা আমরা নিজেরা, নিজেদের কারখানা আছে, নিজেদের থেকে আমরা এটা বানাই, প্রোডাকশন করি আমরা নিজেরা। মিতার অ্যালুমিনিয়াম সিল দেওয়া আছে আমাদের। এটা আমরা বিক্রি করতেছি হোলসেল এবং খুচরা দোনোটাই বিক্রি করতেছি। আপনার এটা খুচরা বিক্রি করতেছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, আর পাইকারি নিলে অবশ্যই আরেকটু কমবে।
আর পাইকারি নিলে কি আর একটু কমবে? আর এই পিছনে তো অনেক রকমের পাতিল, এগুলো একটু বলবেন ভাইয়া সম্পর্কে।
অনেক সাইজ আছে, এগুলো সাইজ আছে, ভাতের পাতিল আছে আপনার, পাতিল সিস্টেম আছে, তরকারি পাতিল আছে, ডিস্কো পাতিল আছে।
এগুলো পার কেজি কত করে ভাইয়া?
এগুলো পার কেজি সাড়ে পাঁচশো টাকা আপনার কেজি।
সাড়ে পাঁচশো টাকা। আর মানে যদি কেউ খুচরা নিতে চায় এক পিস, এক পিসের দামটা যদি একটু আইডিয়া দিতেন ভাইয়া,
জি জি, যে এক এক পিস আপনার যদি ধরেন এই পাতিলটা যদি এক পিস নেন, এটা সর্বোচ্চ দেড়শো টাকা, একশো আশি টাকা থেকে দুইশো টাকার মধ্যে পড়বে। এটা কেজি হিসাবে যা আসে আপনার সেটাই।
মানে কেজি হিসাবে যা আসে আর কি। আর এই যে বড় বড় সসপ্যান দেখা যাচ্ছে যে এগুলো, এগুলো প্রাইস কেমন পড়বে ভাইয়া?
যে এগুলো আর একটু হাই গ্রেডের সিলভার, এগুলার সিলভার মানটাও ভালো, এগুলোর দাম পড়বে সাতশো টাকা কেজি।
এটা কয়টা সাইজ আছে ভাইয়া?
এটার সাইজ আছে আপনার আঠারো থেকে নিয়ে নয় পর্যন্ত আছে, এটা সাত পর্যন্ত আছে।
আর টিফিন কারি কি সব রকমের সাইজ আছে?
জি জি, টিফিন কার্ডে সব সাইজ আছে আপাতত আমার কাছে, এখন সাইজ নাই, তো সাইজ এটা উঠাবো।
এই চার চার বাটির সেটটা এটা কত পড়বে ভাইয়া টিফিন কারি?
এই চার বাটি সেটটা এটাও কেজি হিসাব আপনার পাঁচশো পঞ্চাশ টাকা কেজি ওজনই দিব এটা। এখন আপনার এটার আনুমানিক প্রাইস হতে পারে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে হবে। অনেকে দেখা যায় ছোট সংসারের জন্য ছোট ছোট পাতিলের দরকার হয়, এই জন্য আমাদের কাছে এই সর্বনিম্ন ছোট এটা চার নাম্বার সাইজ, এটাই আমাদের কাছে সর্বছোট, তো এটাই আমরা বিক্রি করি। আর এটার এক যদি খুচরা এক পিস নিতে চাই কেউ, সর্বোচ্চ এটার দাম পড়তে একশো বিশ টাকা, একশো থেকে একশো বিশ টাকা পড়বে। তারপর এটাও আমরা ওজনে বিক্রি করব। সাইজ আছে এখানে কয়েকটা, এখানে এটা হলো চার নাম্বার সাইজ, এটা চার থেকে এটার আপনার সাইজ আছে চোদ্দ পর্যন্ত, আপনার যার যেই সাইজ লাগবে সেই সাইজ।
মানে প্রত্যেকটারই সাইজ আছে, সাইজ দেওয়া যাবে।
জি জি অবশ্যই।
আর এগুলো কি ভাইয়া, এই যে মিল্ক প্যান যেগুলো, এটার প্রাইস কেমন পড়ে?
এটা মিল্ক প্যান, ও হ্যাঁ মিল্ক প্যান, এটা একটা, এটা আবার পিস হিসাব, এটার একটা মিল পেনের দাম দশ নাম্বার, এই মিল পেনের দাম পড়বে আপনার দুইশো ষাট টাকা।
কয়টা সাইজ আছে এটার?
এটার দুইটা সাইজ আছে আপাতত আমার কাছে, দশ আর এগারো।
এটার দাম এটার দাম কত পড়বে ভাই?
এটার দাম পড়বে দুইশো ষাট টাকা। এটা ঢাকনা, এটা ঢাকনা সহ আছে, ঢাকনা ছাড়া আছে, যেভাবে নিতে চায় সেভাবে নিতে পারবে।
আর এটার থেকে বড়টা নিতে গেলে মানে ঢাকনা সহ নিলে আলাদা দাম, ঢাকনা ছাড়া নিলে আবার আলাদা দাম।
ঢাকনা ছাড়া নেই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে ভাতের পাতিল আছে, যে প্রথমে যে ডিস্কো পাতিল দেখাইছি এটা এটার সেম মালিক, কিন্তু এটা হলো আবার ভাতের পাতিল। এটার এটার থেকে এক সাইজ বড় সাইজ আছে তেরো, এটা হলো আমাদের বারো নাম্বার সাইজ। তো এই এটার থেকে আবার সাত আট ছয় পর্যন্ত আমরা বিক্রি করি সাইজ। আপনার যদি পছন্দ হয় এটাও নিতে পারবেন।
এটার কেজি কত ভাইয়া?
এটার কেজি সেম পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
পাঁচশো পঞ্চাশ টাকা। আর এমনি যদি একটু আইডিয়া দিতেন, এই একটা পাতিল কত আসে ভাইয়া দাম?
জি, একটা পাতিল এখন এটা ওজন দিলে বোঝা যাবে, এটা আনুমানিক আপনার আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে পড়বে। এই আমাদের কাছে কিছু চামচের কালেকশন আছে, আহ ডাউগা, তারপর আপনার এই চটা, বড় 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 চামচ, ডেকোরেশনের চামচ, সব চামচই আছে।
এগুলো তো অ্যালুমিনিয়ামের ভাইয়া।
যে না, এটা হলো মূলত স্টিল, অরিজিনাল এসএস স্টিলের। এটা এটা জং ধরা, যে এটা জং ধরার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, এসএস স্টিলের। এই ডাব্বুগুলোর প্রাইস যদি একটু বলতেন ভাইয়া।
এই বড় ডাব্বুটার প্রাইস আছে আড়াইশো টাকা। তারপর আমি আলোচনা সাপেক্ষে যে কিছু কম দিতে পারবো, এটা সম্ভাবনা যদি আসলে।
এগুলো তো ভাইয়া ছোট বড় সাইজ দেওয়া যাবে তাই না?
জি, এটা সাইজ আছে, সাইজ দিতে পারবো।
আর এখানে যে কেতলি দেখা যাচ্ছে, চার কেতলি, এই ছোট বড় এই এগুলোর প্রাইস যদি একটু বলতেন ভাইয়া।
এগুলার চার কেটলি এগুলোর প্রাইস হলো আপনার এটা কেজিতে চারশো চল্লিশ পাঁচশো চল্লিশ টাকা কেজি। এটা হলো ডিস্কো পাতিল বলে, চিতনা ডিস্কো পাতিল। তো এটা অনেকে পছন্দ করে। বর্তমানে যাদের বাসা বাড়িতে গ্যাস থাকে না, অনেকে ইলেকট্রিক চুলা হয়তো ব্যবহার করে। ইলেকট্রিক চুলার জন্য এটা তলাটা একটু ফ্ল্যাট, এটা ইলেকট্রিক চুলার জন্য বেস্ট, রান্না করে অনেক সুবিধা পায় মহিলারা। আর এটার প্রাইস হলো আপনার সাতশো টাকা কেজি। এটা আপনার এটা সাইজ আছে হলো আপনার, এটা হলো সর্বনিম্ন সাইজ আছে হলো আপনার চার নাম্বার থেকে আপনার এটা সাইজ আছে ষোলো পর্যন্ত। আর কেউ কেউ যদি পাইকারি নিতে চান অবশ্যই আমাদের আলোচনা সাপেক্ষে আমরা হোলসেল দিয়ে থাকি। এখানে কিছু তাওয়া আছে, এটা হলো পাতলা, অনেকে পাতলা তাওয়া খুঁজেন, এই যে পাতলা তাওয়া আছে আমাদের কাছে সিলভারের। আর এটার সাইজ আছে আপাতত একটাই আমার কাছে। তো এটার প্রাইস হলো আপনার একশো বিশ টাকা। ওই যে পুটিং বাটি আছে, পুটিং বাটি সেট আছে ভিতরে, এটার আপনার বারো থেকে নিয়ে আপনার বারো এগারো দশ নয় আট আট পর্যন্ত আছে সাইজ, এটা ছোট সাইজ পর্যন্ত। আপনার এটা হলো বক্স, এই এগারো নম্বর বক্সটা ধর আড়াইশো টাকা, এর বড় আবার বিশ টাকা করে বাড়বে, আর এর ছোট বিশ টাকা করে কমবে।
এখানে ফুটিং বাটিগুলোর কয়টা সাইজ আছে ভাইয়া?
পুডিং বাটি আপনার এখানে আপাতত আমার কাছে চারটা সাইজ আছে এখানে।
চারটা সাইজ আছে। এগুলো কি সাইজ বুঝে দামগুলো আসবে না কেজি হিসাবে?
জি জি, সাইজ বুঝে এটা দাম আসবে, এটা পিস হিসাব।
এখানে যে কলস ভাইয়া, এই কলসের আইটেমগুলো একটু বলেন না ভাইয়া।
কলস, এটা হলো জগ।
জগ, স্টিলের জগ।
জি, এটা হলো জগ, হ্যাঁ না না সিলভারের জগ, আমাদের সব silver item, maximum silver item সব।
এই সিলভারের জগটার প্রাইস কত পড়বে?
এই সিলভারের জগটার প্রাইস আপনার আশি টাকা।
মাত্র আশি টাকা পড়বে।
জি
এটাও কি সাইজ আছে ভাই বড় ছোট?
জি, এটা সাইজ আছে বড় ছোট। সিলভারের বড় মগ আছে, এটা আপাতত একটাই সাইজ দিছে আমাদের। তো একটা এটার প্রাইস আপনার তিনশো পঞ্চাশ টাকা পড়বে এটার প্রাইস। এটা হলো পানদানি, যার দরকার পড়তে পারে অবশ্যই আমাদের দোকান থেকে নিয়ে যাবেন। এই পানদানি পানদানি এটার প্রাইসটা হলো আপনার একদম দুইশো পঞ্চাশ টাকা।
এই যে বাচ্চাদের খেলনার আইটেম ভাই, এগুলো কিভাবে বিক্রি করেন প্যাকেটগুলো?
জি, বাচ্চাদের খেলনার আইটেম আছে আমাদের তিন কোয়ালিটি, একটাতে আছে বেলুন ফ্রি ছাড়া, আরেকটা আছে শুধু সেট বেলুন ফ্রি ছাড়া আর বেলুন ফ্রি সহ। জি, এটা বাচ্চাদের খেলনার আইটেম। এই আরেকটা সেট আছে, এগুলা এটার দাম হলো আপনার একশো বিশ টাকা, এটা হলো একশো চল্লিশ টাকা, আরেকটা আছে একশো সত্তর টাকা আপনার। এটা হলো সসম্যান, এটা হলো ভাতের মার গালার জন্য আপনার ভাতের পাতিলের নিচে যেটা ব্যবহার করে সসম্যান। আর আপনার এটার সাইজ আছে আমাদের কাছে সাতটা, আর এটার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। এটা আমাদের শীতের হট আইটেম পিঠা খাওয়ার জন্য। আর এটা চিতই পিঠা আপনার বানানো যায় এটাতে। আপনার এটা হলো দস্তার, এটার প্রাইস হলো আপনার চারশো বিশ টাকা।
এটাও কি সাইজ আছে ভাইয়া?
এটা সাইজ আছে দুইটা। এখন গরমের সিজন তো এখন সাইজ রাখিনি আমরা, শীতে অবশ্যই আমাদের কাছে সব সাইজ অ্যাভেলেবেল হবে। এটা একটা নতুন, এই যে একটা নতুন নতুন ডিজাইন বের করছি এই কাশ্মীর কোম্পানি। এটা হলো আপনার কড়াই সিস্টেম, এটা একটু মোটা, অনেকে এই জিনিসটা পছন্দ করে, তো এই ডিজাইনটা বের করা হয়েছে। এটার কাশ্মীরের সেম প্রাইস সাতশো টাকা কেজি। এটা হলো সসম্যান ঢাকনা সহ, এটার সাইজ আছে হলো আপনার চারের থেকে নিয়ে বারো তেরো পর্যন্ত সাইজ আছে এটা। এটারও সেম প্রাইস সাতশো টাকা কেজি। প্রথমে দেখালাম যে আপনাদের যে ডাউকাটা দেখালাম সেম ওই স্টিলেরই এসএস এরই, এটা হেভি মানে এসএস। তো এই যে এটার সাইজ আছে ডেকোরেশনের জন্য, যারা বাসা বাড়িতে বেশি রান্না করার জন্য চামচ লাগে, বড় চামচ, এটা আপনি নিতে পারবেন, ব্যবহার করতে পারবেন। তো এগুলার এটার এটার প্রাইস হলো চার নাম্বার সাইজ, এটার প্রাইস হলো চারশো পঞ্চাশ টাকা, আর এটার প্রাইস হলো চারশো টাকা। এই জায়গায় একটু দেখান ক্যামেরাগুলো, ওই যে প্রথমে যে সাদা হাঁড়িটা দেখাইছিলাম, ওই সাদা হাঁড়িরই এটা হলো ভাতের পাতিল। তো এটারও সাইজ আছে আপনার ছয় নাম্বার থেকে নিয়ে আপনার তেরো নাম্বার সাইজ পর্যন্ত হবে। এটাও যার দরকার হয় এটা নিতে পারবেন। এটাও কেজি সেম সাতশো টাকা কেজি। যে অনেকেরই বাসা বাড়িতে দেখা যায় বেশি রান্না করার জন্য বড় পাতিল লাগে, তো যারা নিতে চান অবশ্যই আমাদের দোকানে আসবেন। আর এটার প্রাইস হলো পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। এটা এখানে সাইজ, এটা হলো এটার থেকে বড় সাইজ। জি জি, এটা হলো সবই বড় পাতিল। এদিকে আরো সাইজ আছে, দেখাইতে পারেন অবশ্যই।
প্রাইসটা কত পড়ে?
এগুলো সেম প্রাইস, আপনার ওজন দিব পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, ওজনে যা আসবে তাই। জি, অনেকের ভাতের পাতিল বা তরকারি পাতিলের সাথে ঢাকনার প্রয়োজন হয়, এই যে আমাদের কাছে ঢাকনার কালেকশন আছে, সব সাইজের ঢাকনা আছে, সাত নাম্বার থেকে নিয়ে সতেরো নাম্বার ঢাকনা পর্যন্ত আছে। এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। এটা হলো দস্তার কড়াই, এটার সাইজ আছে অনেকগুলো, আপনার আঠারো, এটা হলো বারো নাম্বার সাইজ, আপনার এটার বাইশ নাম্বার থেকে জিরো পর্যন্ত সাইজ আছে এটা আমাদের কাছে। আর আপনার এটা প্রাইস হলো চারশো টাকা কেজি। সেম আরেকটা কোয়ালিটি কড়াই আছে, এটারও দস্তার কড়াই, এটা হলো ভালো মানের কড়াই, ভালো মানের দস্তার কড়াই। তো এটার প্রাইস হলো আপনার চারশো পঞ্চাশ টাকা কেজি। এটারও সাইজ আছে আপনার জিরো থেকে নিয়ে বারো পর্যন্ত সাইজ আছে। এটার আমাদের ফ্ল্যাট তাওয়া, এটারও সাইজ আছে আপনার দুই সাইজ আছে, এটা হলো ছাব্বিশ সিএম, এটার চব্বিশ সিএম আছে, বাইশ সিএমও আছে। তো এটার ছাব্বিশ সিএম এর দাম হলো পাঁচশো টাকা আপনার। যে এই আমাদের কাছে বড় আরেকটা, এটা হলো নন স্টিক ফ্রাই প্যানের মতো, আহ কড়াইয়ের মতো। এটা হলো বড় রেস্টুরেন্টে যারা ব্যবহার করতে পারেন, যারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন বড় বড় কাজের জন্য। আহ এটার প্রাইস হলো আপনার পাঁচ হাজার টাকা প্রাইস। আর এটা আমাদের কাছে আছে খুব সীমিত, আহ তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে আমাদের এদিকে ম্যাক্সিমাম আইটেমই আপনার কেজি হিসাবে বিক্রি করা হয়, কিছু আইটেম আছে পিসে, তো ওগুলো আপনার দেখা যায় পিসের আইটেম গুলো আমরা অবশ্য পিসে দিয়ে থাকবো, আর কেজির আইটেম গুলো কেজিতে। আহ আপনার যে এগুলো উপরে যা দেখতেছেন এগুলো সবই আপনার কেজি হিসাব, সাতশো টাকা কেজি উপরের গুলা মোটা হাড়ি গুলা যা আছে। আমাদের ম্যাক্সিমাম আইটেম এদিকে সব পাইকারি, পাইকারি মূলত আমাদের ব্যবসা। আর খুচরা বিক্রি করি আমরা, আপনার খুচরা রেটে আমাদের বলা হয়েছে। আর যদি কেউ পাইকারি নিতে চান আলোচনা সাপেক্ষে, আর খুচরা নিতে চাইলে অবশ্যই আমাদের দোকানে এসে যোগাযোগ করতে হবে। আমাদের কাছে আসলে দেখা যায় আমরা ভালো সার্ভিসটা দিতে পারবো। তখন ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন। ভিডিওতে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা ওই আগের মতো আপনার এদিক চকবাজার থেকে আসতে গেলে আপনাদের এই, এই বিসমিল্লাহ বিরিয়ানির গল্লিটা আছে, ওই গল্লি দিয়ে সোজা ঢুকলেই আমাদের দোকান। আর আপনার এদিক থেকে যদি পুরান ঢাকা দিয়ে আসতে চান, বেগম বাজার হয়ে নান্না বিরিয়ানি হয়ে পায়রা চত্বর, পায়রা চত্বর থেকে একটু আগালে আমাদের দোকান, মিতারা অ্যালুমিনিয়াম স্টোর।